তারপর আমি বাড়ি ফিরি। Then I return home. বাড়ি ফেরার পরে, আফটার রিটার্নিং হোম, আমি চা খাই। I take tea. তারপর আমি আমার কাজ শুরু করি। Then I start my work. কাজ করার পরে, আফটার ওয়ার্কিং, আমি বিশ্রাম নিই। I take rest. তারপর আমি নাস্তা করি। Then I take my breakfast. নাস্তা করার পরে, আফটার টেকিং ব্রেকফাস্ট, আমি গোসল করি। I take bath. তারপর আমি অফিসে যাই। Then I go to office. অফিসে যাওয়ার পর, আফটার গোয়িং টু অফিস, আমি অফিসের কার্যকলাপ শুরু করি। I start the activities of office. কাজ করার পরে, আফটার ফিনিশিং ওয়ার্ক, আমি বাড়ি ফিরি। I return home. তারপর আমি বিশ্রাম নিই। Then I take rest. বিশ্রাম নেওয়ার পরে, আফটার টেকিং রেস্ট, আমি দুপুরের খাবার খাই। I take my lunch. তারপর আমি দুই ঘন্টা ঘুমাই। Then I sleep for two hour.